জয় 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 ভবানী, জয় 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 শিবাজি। হিন্দুদের ওপরে অত্যাচার কেন হলো? প্রশাসন জবাব দাও। বেলেডাঙ্গার হিন্দুদের ওপর অত্যাচার কেন হলো? প্রশাসন জবাব দাও। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার কেন করা হলো?
হরে কৃষ্ণ। আজকে আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এবং বিভিন্ন মন্দির মঠ ভাঙচুর হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়ানো দরকার। আজকে সেই বাংলাদেশ নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ দেশ ছিলেন, সেটা আজকে সাম্প্রদায়িক হয়ে গেছে। সমস্ত মুসলমানরা তারা হিন্দুদের উপর অন্যায়ভাবে অত্যাচার করছেন এবং তারা চিন্ময় প্রভুর বিরুদ্ধে একটা মিথ্যা মামলা রটিয়ে দিয়েছেন যে রাষ্ট্রদ্রোহ মামলা। মুসলমানরা যখন বাংলাদেশের জাতীয় পতাকার উপর দাঁড়িয়ে নামাজ পড়ে বা সেটাকে অপমান করে, সেই দেশের পতাকার উপর অন্যান্য দেশের পতাকা লাগিয়ে দেয়, সেটাতে কোনো দোষারোপ হয় না। আর এটা মিথ্যা একটা মামলা দিয়েছেন তারা। আমাদের সকল হিন্দু সম্প্রদায়কে একজোট হওয়ার আহ্বান করি। তারা সকলে মিলিত না হলে আমাদের ধর্ম আজকে অধপতিত হয়ে যাচ্ছে। এই জন্য সকলের কাছে আহ্বান, সমস্ত দল মত নির্বিশেষে শুধু সনাতন ধর্ম হিসেবে আপনারা একজোট হয়ে প্রতিবাদ গড়ে তুলুন এবং সারা বিশ্বে আমাদের সনাতন ধর্মের ডঙ্কা বাজিয়ে দিন। এটাই আমার আহ্বান। হরে কৃষ্ণ। আমার নাম রঘুনাথ দাস।
এই রাজ্যের মাননীয়ার উপরে রাজ্যের
আমি বেলেডাঙ্গা কৃষ্ণনগর গৌড়ীয় মঠ থেকে।
উপরে কোনো
চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ওপর প্রশাসন জবাব দাও। বেলডাঙ্গার হিন্দুদের ওপর কেন অন্যায়ভাবে অত্যাচার করা হলো? পশ্চিমবঙ্গের প্রশাসন জবাব দাও। পশ্চিমবঙ্গের প্রশাসনের অপদার্থতা মানছি না, মানব না। পশ্চিমবঙ্গের হিন্দুদের স্বার্থে আমাদের সনাতনী ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গের সমস্ত সনাতনী এক হও। বেলডাঙ্গার হিন্দুদের ওপর হুঁশিয়ার, হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকার তুমি হুঁশিয়ার, হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকার তুমি সাবধান,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, সাবধান, সাবধান।
বেলডাঙ্গার হিন্দুদের ওপর কেন এইভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো?
জয় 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 ভবানী, জয় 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 শিবাজি, জয় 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 ভবানী, জয় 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 শিবাজি। হাতে হাতে উঠলো বাস, পাল্টে যাবে ইতিহাস।
পুরো শরৎকাল জুড়ে পশ্চিমবাংলায় জেহাদিদের দ্বারা হিন্দুরা আক্রান্ত হয়েছে। আমরা দুর্গাপুজোর সময় দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দুর্গা মন্দিরে জেহাদিদের আক্রমণ, দুর্গা মায়ের মূর্তি ভেঙে দেয়া। পরবর্তী সময়ে আমরা দেখেছি, আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমেও দেখানো হয়েছে যে বেলডাঙ্গাতে কার্তিক লড়াইয়ের সময় সেখানে পরিকল্পিতভাবে যে হিন্দু মন্দিরে আক্রমণ করা, কার্তিক এর মূর্তি ভেঙে দেয়া, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করে দেয়া, হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর করে দেয়া, এটা গোটা বাংলা জুড়ে একদম জেহাদিরা অ্যাসিড টেস্ট করার মতো টেস্ট করে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে। এই আক্রমণের প্রতিবাদে এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। আমরা দেখেছি যে কিছুদিন আগেই যে মুর্শিদাবাদের যে বিধায়ক, শাসক দলের বিধায়ক, যিনি 30% হিন্দু 70% মুসলিম এই দাবি তুলে 30%কে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন এ কথা বলার পরেও যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, পরবর্তী সময়ে আর পেছনে তাকাতে হয়নি। এই রাজ্যের জেহাদিরা ক্রমাগত হিন্দুদের উপরে আক্রমণ করছে। পাশাপাশি সীমানার ওপারে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে ইসকনের প্রভু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহারাজকে গত পরশুদিন যে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তারের প্রতিবাদে গোটা পৃথিবীর প্রায় 181টা দেশের সনাতনীরা প্রতিবাদ করছে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের বিদেশ সচিব পর্যায়ে বাংলাদেশ সরকারকে এই বিষয়ে অবগত করা হলে যে বাংলাদেশের পক্ষ থেকে যে উত্তর এসছে সেটা অত্যন্ত ভয়ানক। যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সরাসরি অংশগ্রহণ, সেখানে প্রতি মুহূর্তে যে হিন্দু থেকে শুরু করে অন্যান্য বাংলাদেশের সংখ্যালঘুরা প্রতি মুহূর্তে নির্যাতিত হচ্ছেন, যারা জীবন হাতে নিয়ে চলছেন। যে চিন্ময় কৃষ্ণ দাসের পরে চট্টগ্রামের হিন্দুদের উপরে যে পৈশাচিক অত্যাচার নেমে এসছে, সেখানে নৃশংসভাবে হিন্দুদের উপরে আক্রমণ চলছে, হিন্দুদের হত্যা। এই হত্যা লীলার প্রতিবাদে আজকে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়ে বেলডাঙ্গা থেকে শুরু করে সারা রাজ্যের হিন্দুদের নিরাপত্তা এবং অবিলম্বে বাংলাদেশের জীবন কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্তে মুক্তির দাবিতে আজকের এই আন্দোলন চলছে। আমাদের হিন্দু ঐক্য মঞ্চের নেতা আমার ভাই অভিজিৎ এখানে আছে।
হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকার।
জয় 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 শিবাজি। হাতে হাতে উঠলো বাস, পাল্টে যাবে ইতিহাস।